বিশ্বনবীর প্রিয়তমা স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন। তিনি হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা ছিলেন। তার পিতার মতো তিনিও অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন। এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে তিনিই ছিলেন সবচাইতে গরম মেজাজের। একটু এদিক সেদিক হলেই তিনি রেগে একেবারে আগুন হয়ে যেতেন। উহুদ যুদ্ধের সময় হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী খুনাইজ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অল্প বয়সে স্বামী হারা হয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুচোখে অন্ধকার দেখতে লাগলেন। অবশেষে নিরুপায় হয়ে তার বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন। কিন্তু এখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না। বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি, তার হাসি, তার খুনসুটি, তার ভালোবাসার প্রতিটা মুহূর্ত সবকিছু যেন তাকে পাগল বানিয়ে দিচ্ছিল। তাই হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাকী চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদরের কন্যার এই অবস্থা দেখে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে, তুমি এমন করলে আমি জীবিত থেকেই মরে যাব। তুমি একটু সবুর করার চেষ্টা করো, এটাই আল্লাহর বিধান। এই বিধান সবাইকে মেনে নিতেই হবে, এমনকি তোমাকেও মেনে নিতে হবে। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে উত্তম জীবন সঙ্গিনী দান করবেন। তিনি এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে। কিন্তু কে শুনে কার কথা? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও কেঁদেই যাচ্ছেন। অবশেষে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন। এরপর ইদ্দত পালন শেষ হওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিধবা মেয়ে হাফসার জন্য পাত্র খুঁজতে বের হলেন। চলতে চলতে তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, কারণ কিছুদিন হলো তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন, তাই তিনিও বেশ বিষণ্ণ ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমানকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই উসমান, আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আচ্ছা আপনি যান, আমি বিষয়টি ভেবে দেখব। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। কয়েকদিন পর একদিন রাস্তায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। তখন তিনি বিয়ে করবে না বলে জানিয়ে দিলেন। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবের কোনো উত্তর দিলেন না।
এভাবে পরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরলেন। বাড়িতে এসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্টে পাথর হয়ে আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, কি হলো? কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে? কেন তারা আমার সঙ্গে এমন আচরণ করছে? এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে এসে উপস্থিত হলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ে হাফসাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মেয়ে হাফসা, কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না? কেন তারা আমাকে ফিরিয়ে দিচ্ছে? তোমাকে বিয়ে করার প্রস্তাবে কেন তারা তোমার থেকে পালিয়ে বেড়াচ্ছে? তখন অদৃশ্য থেকে আওয়াজ হলো, হে উমর ইবনুল খাত্তাব, হে আল্লাহর রাসূলের মহান সাহাবী, আপনি থামুন, দয়া করে আপনি থামুন, আপনি এভাবে বলবেন না। আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না, এমন কারো সাধ্য নেই যে আপনার প্রস্তাব ফিরিয়ে দেবে। আপনি হলেন উমর, আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর হাবিব দোয়া করেছিলেন। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সংবাদে সাহাবায়ে কেরাম নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিলেন। সুতরাং কেউ আপনাকে উপেক্ষা করতে পারবে না। অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খোঁজ করছেন, আর আল্লাহ তাআলা আপনার জন্য এমন একজন পাত্র প্রস্তুত করেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হে উমর, হে ইসলামের অতন্ত্র প্রহরী, আল্লাহ তাআলা আপনাকে খুশি করতে চেয়েছেন। আল্লাহ তাআলা কখনো ধৈর্য ধারণকারী মুমিনদের বিনিময় নষ্ট করেন না। আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন, অথচ আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন। আল্লাহ তাআলা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর, যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই। হে উমর, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলি শুনে স্তব্ধ হয়ে গেলেন, খুশিতে তিনি বাকরুদ্ধ হয়ে গেলেন। অতঃপর আবারও আওয়াজ এলো, সুসংবাদ গ্রহণ করুন হে উমরের কন্যা, আপনার জন্য আনন্দের বার্তা অপেক্ষা করছে। আল্লাহ আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করেছেন যিনি আপনার আখি যুগল শীতল করে দেবেন। নিশ্চয় তা আপনার জন্য একটি উত্তম সংবাদ, কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পাড়া। উক্ত কথা শুনে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দিত হলেন। পরদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং তার কষ্টের কথাগুলো জানালেন। তিনি বললেন, উসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ে